প্রিয় শিক্ষার্থী, 2025-এ যারা মাধ্যমিক দেবে তাদের অনেক অনেক শুভেচ্ছা। দেখো, আজকে আমার টপিক যে 2025-এ মাধ্যমিক পরীক্ষার্থী যারা কোন কোন টেস্ট পেপার কিনবে, কোন টেস্ট পেপারটি সবচেয়ে ভালো। একটা কথা আগে বলি যে তুমি এটা ভাবছো যে বাজারে যে টেস্ট পেপারগুলো চলে সে WBTA বা ABTA, এছাড়া আরও অনেক আছে, বা কোশ্চেন ব্যাংক বা কোশ্চেন ব্রাঞ্চ। তো এর মধ্যে যে কোনো একটা, ম্যাক্সিমাম দুটো চুজ করবে। দেখবে আজকে একটা টেস্ট পেপার যেমন বেরিয়েছে, যেমন ABTA দেখতে পাচ্ছ নতুন টেস্ট পেপার 2025-এর। তো বিষয়টা হচ্ছে যে টেস্ট পেপার মানে বিভিন্ন স্কুলে যে এক্সামগুলো হয়েছে টেস্ট এক্সাম, তো টেস্ট পেপারে সেগুলোই বিভিন্ন স্কুল অর্থাৎ ভালো বা তার থেকে একটু হয়তো দুর্বল, সেই সমস্ত স্কুলে দেখা যাচ্ছে যে প্রশ্নগুলোকে একটা বই আকারে প্রকাশ করেছে, সেটাই টেস্ট পেপার। এবার সেই সমস্ত টেস্ট পেপার চুজ করবে। দেখো, হাতে তোমাদের সময় কম, আর মাত্র 2 মাস বা 2 মাস 5-7 দিন সময় আছে। তাহলে যে সমস্ত টেস্ট পেপারে দেখবে যে একটা সাবজেক্ট বাংলা বা ভৌত বিজ্ঞান, এই টেস্ট পেপারের কোয়েশ্চেনগুলোর পর দেখবে সেগুলির অ্যান্সার, বিশেষ করে MCQ বা ভেরি শর্ট অ্যান্সার দেওয়া আছে সেইগুলো আমরা সহজে তুমি সেটা বাড়িতে প্রতি সাবজেক্টে প্র্যাকটিস করলে, করে দেখে নিলে যে অ্যান্সারগুলো মিলেছে কিনা, নাহলে তোমাকে আবার খুঁজতে হবে যে ঠিক হলো কিনা। তাই এটা সাবধানে বই কিনতে হবে যে কোনগুলোতে অ্যান্সার দেওয়া আছে। এবং শুধুমাত্র টেস্ট পেপার সলভ করলে তুমি যে মাধ্যমিকে তুমি 95 বা তার থেকে বেশি পেয়ে যাবে 100-র মধ্যে, সেটা সম্ভব নয়। বইটা যে কোনো বিষয় বইটা খুঁটিয়ে পড়বে, তারপর টেস্ট পেপার ধরে সেই চ্যাপ্টার, অ্যাজ ফর এক্সাম্পল আমার অভিজ্ঞতা থেকে বলছি, ধরো আমি একজন ভৌতবিজ্ঞানের শিক্ষক, ভৌতবিজ্ঞানে তুমি একটা চ্যাপ্টার ভালো করে পড়লে, সেই চলতড়িৎ বা আলো, এবার চলতড়িৎ থেকে দেখা যাচ্ছে 10টা স্কুল যত MCQ আছে, ভেরি শর্ট অ্যান্সার আছে বা 3 নম্বর বা 2 নম্বরের কোয়েশ্চেন, সেইগুলো তুমি সলভ করলে, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে কোনো একদিন তুমি ভাবলে যে পরীক্ষা দেবো, প্রত্যেকটা টপিক প্রত্যেকটা চ্যাপ্টার ভালো করে দেখলে সেই অনুসারে একটা পেজ ধরে নিয়ে তুমি অ্যান্সার লিখতে লাগলে, ঠিক আছে। তাহলে টেস্ট পেপার করার আগে তুমি সেই চ্যাপ্টারগুলো, যে চ্যাপ্টারগুলো সলভ করবে সেই চ্যাপ্টারগুলো একবার revision দিয়ে নাও, revision ও হবে এবং টেস্ট পেপারে প্র্যাকটিসও হবে। তো একটা খাতা করবে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা আলাদা আলাদা খাতা করবে, সেখানে তোমরা এক একটা দিনে ধরে নাও দু তিনটে স্কুল পারলে করবে, সলভ করবে, ঠিক আছে? কোনোদিন ভূগোল, কোনোদিন বাংলা, কোনোদিন ইতিহাস। একটা জিনিস মাথায় রাখবে যে 2025 যে মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষাতে তোমাদের ভালো ফল করতে হবে। তুমি ভাববে যে আমার স্কুলে আমি টপার হব, বা আমি 7টা বিষয়ের মধ্যে 4টে হোক 5টা হোক বা সব বিষয়ে আমি টপ, মানে ভালো রেজাল্ট করব। তাহলে সেই ক্ষেত্রে এই মনোবল বৃদ্ধি করতে গেলে তোমাকে পড়ার সময়টা বৃদ্ধি করতে হবে এবং বেশি বেশি করে প্র্যাকটিস। টেস্ট পেপার মানে হচ্ছে তুমি চ্যাপ্টারগুলোকে প্র্যাকটিস করে দেখছো যে কোন টাইপের কোশ্চেনগুলো আসছে। তুমি একটা টেস্ট পেপার গোটা সলভ করো, তাহলে কি তুমি 700-র মধ্যে 700 পাবে? ইম্পসিবল। কারণ টেস্ট পেপারের কোশ্চেনগুলো সে বিভিন্ন স্কুলে যে এক্সাম হয়েছে, টেস্ট এক্সাম, তারই কোশ্চেনগুলো ওখানে একসাথে করে মানে বইটাকে বাঁধানো হয়েছে, ছাপানো হয়েছে বলি। তাহলে টেস্ট পেপার টেস্ট পেপার করে না ছুটে তুমি আগে বইগুলো ভালো করে পড়বে, প্লাস তারপরে টেস্ট পেপারটা সলভ করবে। এই হচ্ছে আমার ওপিনিয়ন। তো শেষ দু একটা কথা বলি যে ছাত্রছাত্রীদের বলবো, তুমি ভাবো যে সামনে দুটো মাস, এই দুটো মাসে টেস্ট পেপারও করবো, বইও পড়বো এবং মাধ্যমিকে ভালো ফল করব, বাবা মায়ের সুনাম বৃদ্ধি করব এবং সাথে সাথে যাতে আমার বাবা মা গর্ব করে বলতে পারে আমার ছেলে বা মেয়ে মাধ্যমিকে ভালো ফল করেছে, এটা গর্বের সাথে সে পাঁচটা লোককে গর্ব করতে পারে, বা নিজের কাছে একটা গিফট যে আমি মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করেছি। এবং এইচএসে সেটা তুমি সায়েন্স নিলে ভালো রেজাল্ট করলে বা তুমি আর্টস নিলে, এবং সারা জীবন এই জীবনে যে প্রথম পরীক্ষা, প্রথম পরীক্ষা হচ্ছে মাধ্যমিক, মানে এই মাধ্যমিকে ভালো ফল করলে তোমার একটা সেলফ কনফিডেন্স আসবে যে I can do it. এইটা সবসময় ধরে রাখবে, ঠিক আছে? তা আবার বেশি লেন্দি করছি না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবে, এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এর পরবর্তী দেখবে ফিজিক্যাল সায়েন্স বা লাইফ সায়েন্সের প্রচুর প্রচুর অ্যান্সার আমার ভিডিও ইউটিউব চ্যানেলে দেখতে পাবে। আশা করছি সকলে ভালো আছো এবং ভালো থাকবে। Thank you.